নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে বলবো, সেটি হলো কাসকারিল্লা, এবং এই মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন সেটা নিয়েই বলবো। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। এবার শুরু করি। এই কাসকারিল্লা মেডিসিনটি ডাইজেস্টিভ সিস্টেম অর্থাৎ হজমের জনিত সমস্যার কোনো কারণে এবং কোষ্ঠকাঠিন্যতে এই ওষুধটি দারুণ কাজ করে। কোষ্ঠকাঠিন্য বলতে অর্থাৎ কষা পায়খানার সমস্যাতে এই মেডিসিনটি দারুণ কাজ করে। তামাকের গন্ধে যদি বিরক্তি লাগে, বমি করার প্রবণতা আছে যাদের, খাবার খাওয়ার পর দেখবেন খিদে পাবে, উষ্ণ পানীয় পান করার খুব ইচ্ছা, উষ্ণ পানীয় বলতে চা, কফি এই জাতীয় পান করার খুব ইচ্ছা থাকবে, আপনার মধ্যে বমি বমি ভাব থাকবে, এই ধরনের লক্ষণগুলোতে এই মেডিসিনটি দারুণ কাজ করে। হঠাৎ আঘাত লাগলে যেরকম হয়, পাকস্থলীতে ওই জাতীয়টা বেদনা হয়। আপনার ধরুন কোথাও হঠাৎ আঘাত লেগে গেছে, একটা ব্যথা যন্ত্রণা হয়, সেই রকম পাকস্থলীতে একটা আপনার বেদনা হবে। আপনার কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার সমস্যা হবে, শক্ত মল, এর সাথে মিউকাস বা শ্লেষ্মা থাকবে, দেখবেন পায়খানার সাথে আঠালো টাইপের একটা মিউকাস দেখা যাবে। এই ধরনের লক্ষণে এই মেডিসিনটি আপনারা অবশ্যই খাবেন, ভালো রেজাল্ট পাবেন। পায়খানার সাথে যদি উজ্জ্বল লাল বর্ণের রক্ত আসে, সেক্ষেত্রেও আপনারা এই মেডিসিন খেতে পারেন। ডায়রিয়ার সাথে শক্ত পায়খানা, এর সাথে দেখবেন পিঠে যন্ত্রণা হবে আপনার, একটা অবসাদ ভাব, ক্লান্তি, পায়ের ওপরের দিকে একটা দেখবেন কামড়ানি বেদনা মনে হবে। এই ধরনের লক্ষণগুলোতে এই কাসকারিল্লা মেডিসিন দারুণ কাজ করে। এবার আসি এর ডোজ। আপনারা এতক্ষণ জানলেন যে এই মেডিসিনটি কোন কোন রোগে ব্যবহার করা যাবে। আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন যে ডোজ কতটা পরিমাণ খাবো। আপনারা ভালো হয় সব থেকে কাসকারিল্লা মেডিসিন মাদার টিংচার সারাদিনে 5 ফোঁটা করে জলের সাথে মিশিয়ে দুবার খাবেন, দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। আর একটা সতর্কতা আপনাদের বলে রাখি, এই মেডিসিনটি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মেনে তবেই খাবেন, নিজে থেকে ট্রিটমেন্ট করতে যাবেন না, এতে অনেক কিছু সমস্যা হতে পারে। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।